Wow, what incredible bowling Taskin Ahmed. Oh my God, I B P L history, sorry B P L হিস্ট্রির সবচেয়ে সেরা বোলিং বর্তমানে তাসকিন আহমদের। আগে ছিল আপনার মোহাম্মদ আমিরের, আমিরের রেকর্ড ভেঙে দিয়ে তাসকিন আহমদ নিজের করে নিয়েছে বিপিএল হিস্ট্রির সবচেয়ে সেরা বোলিং এখন তাসকিন আহমদের। এবং আরো একটি নাম চলে আসে, সেটা হচ্ছে সাকিব আল হাসান, যিনি বিপিএল হিস্ট্রির সব থেকে বেশি উইকেট নিয়েছে তিনি হচ্ছে সাকিব আল হাসান, একশো উনপঞ্চাশটি। সেকেন্ড নাম্বারে চলে আসছে এখন তাসকিন আহমদ, একশো বারোটি সেকেন্ড নাম্বারে তাসকিন আহমদ বর্তমানে। অবিশ্বাস্য, ইনক্রেডিবল। তবে আরো একটি রেকর্ড, সেটা হচ্ছে যায় টি টোয়েন্টি ক্রিকেটে ইন্টারন্যাশনাল বলেন, লিগ বলেন, সব মানে মোট কথা টি টোয়েন্টি ক্রিকেটে আপনার তিনজন বোলার রয়েছে যে সাত উইকেট নিয়েছে টি টোয়েন্টি ক্রিকেটে, সেই তিনজনের মধ্যে তাসকিন আহমদ একজন। অবিশ্বাস্য, ইনক্রেডিবল তাসকিন আহমদ বর্তমানে সেরা ছন্দে রয়েছে। সে যদি তার ফিটনেসটা ঠিক রাখতে পারে তাহলে সে বাংলাদেশের জন্য ভালো কিছু এনে দিবে। সে বাংলাদেশের হয়েও আসলে বর্তমান সময়ে অনেক ভালো খেলতেছে, ভালো পারফরমেন্স করতেছে। দুই হাজার চব্বিশ সালের সেরা বোলারদের মধ্যে দ্বিতীয় নম্বর রয়েছে, মানে সেরা সেরা বোলারদের মধ্যে এক নম্বর রয়েছে জাসপ্রীত বুমরা, এরপর রয়েছে বাংলাদেশের তাসকিন আহমদ। সব থেকে বেশি উইকেট নিয়েছে জাসপ্রীত বুমরা দুই হাজার চব্বিশ সালে এবং সেকেন্ড নাম্বারে বাংলাদেশের তাসকিন আহমদ। অবিশ্বাস্য, সে যদি তার ফিটনেসটা ঠিক রাখতে পারে তাহলে ভালো কিছু হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের জন্য। এবং সে বেশি বেশি আপনার ইনজুরিতে পড়ে যায় কখন, বিপিএল এর সময়। আমরা দেখেছি গতবার অনেকবার আসলে বিপিএল এ ফিল্ডিং করতে গিয়ে সে ইনজুরিতে পড়ে গিয়েছে এবং এক দুই বছর সে রিকভারি করতেছে। এটা বাংলাদেশের জন্যই আসলে অনেকটা মানে খারাপ। তো যদি ইনজুরিটা অ্যাভয়েড করে চলতে পারে তাহলে বাংলাদেশের জন্য ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো সময়। সালামু আলাইকুম।